কমপ্লিট সেলিব্রেশন করতে চায়, সেটাই সম্ভব হলো। কমপ্লিট সেলিব্রেশন কি এবার বলতে পারো?
হ্যাঁ, নিশ্চয়ই, কারণ আজকে আমরা নিজেদের হোম গ্রাউন্ডে জিতে আরও বেশি মানে সেলিব্রেশনটা ভালো করে করতে পেরেছি, কারণ ম্যাচটা জিতেওছি। আর আগেই আমাদের শিল্ড কনফার্ম ছিল, বাট গোয়ার এগেনস্টে আমাদের জেতা মানে টার্গেট ছিল যে ম্যাচ জিতেই আমরা শিল্ড তুলবো, তো সেটা কমপ্লিট হলো।
ফার্স্ট লেগের মধুর প্রতিশোধ বলা যায় এই ম্যাচটাকে?
প্রতিশোধ ঠিক না, অ্যাজ এ চ্যাম্পিয়ন আমরা তো আমাদের হোম গ্রাউন্ডে আমরা অবভিয়াসলি অ্যাজ এ চ্যাম্পিয়ন হয়ে মাঠে নেমেছিলাম, তো ম্যাচ জেতাটা আমাদের টার্গেটও ছিল এবং কর্তব্য। তো আমি খুব প্রাউড আমার টিমের ওপর, আর আমি হ্যাপি যে ব্যাক টু ব্যাক আমি আইএসএল ট্রফি জিততে পারলাম, এবং এটাই আমরা, এটাই মোহনবাগান। জয় মোহনবাগান।
টিমটার সাকসেস মন্ত্রটা কি?
আমি আগেই বলেছি যে টিমে শুধু একটা পার্সন দিয়ে না, ডেফিনেটলি আমার মেন্টালিটি অ্যান্ড then আমাদের সঞ্জীব গোয়েঙ্কা স্যারের মেন্টালিটি অ্যান্ড টিম ও ম্যানেজমেন্টের মেন্টালিটি, কোচ থেকে শুরু করে সিজনের শুরু থেকেই সব প্লেয়ারকে এটাই ফিল করানো হয় যে এই টিমে অলওয়েজ ট্রফির জন্য খেলে এই টিম এবং ট্রফি জিততে হবে, উইদাউট ট্রফি এই টিমে কোনো মানে ভ্যালু নেই। তো সেটাই আমরা টার্গেট নিয়ে চলি এবং আমার মনে হয় যে মেন্টালিটিটাই আমাদের সব থেকে বড় কথা।
শুভাশিস দা, এরপরে জাতীয় ক্যাম্প রয়েছে। এর আগেও আমরা দেখেছি জাতীয় ক্যাম্প থেকে যখনই ফিরেছে মোহনবাগানের বেশ কিছু ফুটবলার চোট প্রবণ হয়ে পড়েছে। সেক্ষেত্রে একটা চিন্তা, মানে চোট পেয়ে ফিরেছে, একটা কি চিন্তার বিষয় রয়ে যাচ্ছে?
চোট পেয়ে ফিরেছে।
সামনেই নকআউট ম্যাচ রয়েছে, যদি জাতীয় ক্যাম্প
সামনে সেমিফাইনাল রয়েছে, বাট তার আগে ন্যাশনাল টিমের হয়ে, দেশের হয়ে অবভিয়াসলি আমরা চাইবো যে আমরা খুব ভালো পারফর্ম করি এবং দেশকে আগে নিয়ে যাই, এবং আমরা চাইবো যে চোট না হয় কোনো প্লেয়ারের এবং চোট মুক্তভাবে আবার ফিরে আসি এবং ক্লাবের হয়ে আমরা আইএসএল ট্রফিটা জিততে পারি।
সুনীল।